সব গুলি যাও, দুই লাইন বানাইলো, যদি জায়গা না হয় তো দুই লাইন, দুইটা লাইন বানাইলো। নারী শক্তি এনজিও দ্বারা একটু আগে দিকে হয়ে যাও। এবিপির যারা মেয়েরা এখানে সব না, অতটুকু দিয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা হ্যাঁ, আপনারা একটু পিছিয়ে লাগবে, একটু পিছিয়ে, মানে বড় হতো সার্কেলটা বড় হতো যাতে সব জায়গায়। আর আমরা ওই যে ব্যারিকেড বানাইছি, ওই ব্যারিকেড যাতে কেউ ভাঙতে পারে না, মানুষ না, পুলিশ প্রশাসন কেউ না, এই ব্যারিকেড ভাঙিয়া দিতে কেউ যাতে ঢুকতে পারে না। বানাইছি এই ব্যারিকেড যাতে ভাঙে না। একটু বড় হয়ে, একটু বড় হয়ে যান প্লিজ। মা বোনরা যারা রয়েছেন একটু বড় হয়ে যান প্লিজ। মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা আছেন আগে দিকে আছেন প্লিজ, মার্চেন্ট অ্যাসোসিয়েশন। আর আমরা বয়োজ্যেষ্ঠ মায়েরা যারা আইছেন তারা সব আগে দিকে সামনে দিকে আইছেন। মার্চেন্ট অ্যাসোসিয়েশন আর বয়োজ্যেষ্ঠ মায়েরা বা বাবারা যারা আইছেন সামনে দিকে আইছেন। ছেলেরা বাইরে পিছে, ব্যানারের সামনে খেয়ে না, ছেলেরা সব পিছে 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 পিছে। যারা ভিডিও করে তারাও বাকি সব পিছে। স্যার স্যার এদিকে যাও, কৌশিক দা সব এদিকে যাও। সব একটু চোখে যাবো আমরা জাস্ট দুই মিনিটের লাগিয়া আমরা বইনের লাগে যেটা ঘটনা ঘটছে আর জি কর মেডিকেল কলেজে, এই ঘটনার লেগে দুই মিনিটের একটা মৌনব্রত পালন করবো, ঠিক আছে? So start.
আমরা আজকে এখানে জড়ো হয়েছি আর জি কর আর জি কর মেডিকেল কলেজ, যেটা নির্বাচন দিত, যেটার মধ্যে গত নয়ই আগস্ট আমাদের একটি চিকিৎসক মানে ডাক্তার, নারী ডাক্তার যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ। আজকের এই প্রতিবাদ শুধুমাত্র এবিভিপি বা নারী শক্তি এনজিও নয়, এটি এই প্রতিবাদ গোটা কাটলিছড়া বাসী, গোটা কাটলিছড়া বাসীর এই প্রতিবাদ, যাতে উপযুক্ত দোষী যাতে উপযুক্ত শাস্তি পায়, তার জন্য আজকের এই প্রতিবাদ। এই প্রতিবাদের মূল কারণই হচ্ছে যাতে দোষী শাস্তি পায়। আমি মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে সাবিতাকে অনুরোধ করছি এই ঘটনার বিবরণ বলার জন্য।
আগস্ট যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য, সেই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমি ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। আজকে আমরা এই ঘটনায় একটা জিনিস আমরা দেখছি যে আমাদের মা বোনদের নিরাপত্তা নেই। আর যে রাজ্যে ঘটনাটি ঘটলো সেই ঘটনা সেই রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একজন নারী হয়ে নারীদের সম্মান নিতে দিতে জানেন না, আমি তো বলবো সেটাই। কারণ উনি সেই ঘটনাটিকে একটু হালকাভাবে নিয়েছেন, যার জন্য উনি বলছেন যে আমি তো দশ লক্ষ টাকা দিয়ে দেবো। দশ লক্ষ টাকা দিয়ে দিলে কি উপযুক্ত বিচার হয়ে গেল মেয়েটার? আমরা এই সরকারের উপরে কোনো ভরসা নেই। তাই আমরা আজকের এই যে মশাল মিছিল বা যে প্রতিবাদ মিছিল হয়েছে সেই মিছিলের মাধ্যমে আমরা ভারত সরকারের কাছে আবেদন করছি এটাই যে এই ঘটনার যেন তদন্তের দায়িত্বটা যেন সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। আমাদের বিশ্বাস সিবিআইয়ের হাতে দিলে সেটার কারণ এখন বর্তমানে যে এই ঘটনা সম্পর্কিত যে কল রেকর্ড গুলা ভাইরাল হচ্ছে আমরা সবাই সবাই দেখছি, আমরা সেই ঘটনা সেই ভাইরাল হওয়া কল রেকর্ডিং থেকে একটা ঘটনা একটা নিশ্চিত বলা যায় একটা কথা যে সেটা কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটনা হয়েছে।
আমার কাছে এভাবেই লাগছে ঘটনাটা। সেই জন্য আমি আজকে আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন তথা কাটলিছড়ার বিভিন্ন এনজিও এবং নারী শক্তি এনজিও যারা আজকের এই মশাল মিছিলের আয়োজন করেছেন, এই তাদের মাধ্যমে আমরা ভারত সরকারের কাছে এই আবেদন রাখছি যে ঘটনার জন্য সঠিক তদন্ত হয় এবং দোষীদের যেন কঠোর থেকে কঠোর শাস্তি হয়। এই কথাগুলো বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আজকে শুধু এবিসিসি আর নারী শক্তি এনজিও না, আমরা এখানে সবাই বিশিষ্ট মাননীয় ব্যক্তি, আমাদের মা বোন দিদিরা সবাই আসছে, সবাই এই ভরসা আসছে, সবাই এক আশা আসছে যে আবার যে ঘটনা ঘটেছে আর যেন পুনরাবৃত্তি না হয়, আমাদের জায়গায়ও যেন না হয়। এটার জন্য আজকের এই ঘটনা সবার মন ভেঙে গেছে। আমরা কি করি, আমরা তো সবাই এই যে এইভাবে আমরা মিছিল করবো, শ্রদ্ধাঞ্জলি দিব, আসে আবার আবার আগামীতে এটার অপেক্ষা। আজকে আমাদের ভারতবর্ষের একটাই স্লোগান, বেটি পড়াও বেটি বাঁচাও। তো বেটি পড়াও বেটি বাঁচাও, এটাই আমরা পড়াশোনা করে বাচ্চাদেরকে সামনে দিয়ে শিক্ষা দিয়ে এরপরে যদি আমাদের এই আশাটা, এই জিনিসটা পাওয়া যায়, তাহলে আমরা কি বেটি পড়াও বেটি বাঁচাও এটা কি আমরা সঠিকভাবে করছি? যদি আমাদের সরকার এই অবস্থা পশ্চিমবঙ্গে যেটা হলো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিদি মহাশয়কে এটাই বলি যেন ভালোভাবে সিবিআই তদন্ত করে এটা যেন ভালো একটা রেজাল্ট আসে, যেন দোষীর যেন শাস্তি শুধু নয়, চরম শাস্তি হয়। এই শাস্তিতে যেন আগামীতে এইভাবে কেউ করার আগে একশো বার চিন্তা করে। আমরা সবার এই আশা, আর আমরা এই এই আশা নিয়ে যাচ্ছি যে আগামীতে যে আমাদের মা বোনদেরকে এটা একটা স্টেপ নিবে, পদক্ষেপ নিবে, যাদেরকে শিক্ষা দিয়ে পাঠিয়ে দেবো আশা ভরসায়, কোন আশা ভরসা এটা হবে, এটা যেন হয় না কোনোদিনও। এই আশা করে, এই আশা রেখে আমরা যেন আগামীতে এইভাবে যেন পুনরাবৃত্তি হয় না এই মানে কাণ্ডটা, এটা বলে আজকে।
ধন্যবাদ ম্যাডাম। আজকে হ্যাঁ হ্যাঁ, মমতা ব্যানার্জি go back, Mamata Banerjee হায় হায়, Mamata Banerjee go back, rapist go back, rapist হায় হায়, rapist go back. We want justice, we want justice, we want justice, we want justice.
আমাদের মুখে একটাই কথা, we want justice. ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর শাস্তি চাই, ধর্ষণকারীর শাস্তি চাই, ধর্ষণকারী হায় হায়, ধর্ষণকারী go back, ধর্ষণকারী হায় হায়, ধর্ষণকারী।